স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী শনিবার দুপুরে নারায়ণগঞ্জের বন্দর লাঙ্গলবন্দে স্নান উৎসব পরিদর্শন করেছেন। পরে সাংবাদিকদের তিনি বলেন, বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি সবসময়ই আছে। বাংলাদেশের মতো এত সম্প্রীতির উদাহরণ অন্য কোথাও নেই। আশপাশের দেশের দিকে তাকালেই বোঝা যাবে আমাদের দেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসঙ্গে কাজ করে। তিনি আরও বলেন, অন্যান্যবারের তুলনায় এবার নদীর পানি ভালো ছিল। নদী যেন সবসময় ভালো থাকে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। পূণ্যার্থীদের সংখ্যাও এবার বেশি ছিল। পূণ্যার্থীদের সেবা ও নিরাপত্তায় সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। লাঙ্গলবন্দ এলাকাকে পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলার বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পর্যটন মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলে কিভাবে এটি পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলা যায় তা দেখা হবে। তবে এটা কেবল পর্যটন কেন্দ্র নয়, এটা একটি পুণ্যভূমি। ধর্মীয় অনুভূতির বিষয়টি যেন ক্ষুণ্ণ না হয় সেদিকে সবার লক্ষ্য রাখা প্রয়োজন। এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া, জেলা পুলিশ সুপার প্রত্যুষ কুমার মজুমদার, মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান, স্নান উৎসব উপদেষ্টা কমিটির সদস্য শঙ্কর সাহা ও জয় কে রায় চৌধুরী বাপ্পি সহ বিভিন্ন স্তরের প্রশাসনিক কর্মকর্তা ও রাজনৈতিক নেতাকর্মীরা। স্নান উৎসবকে ঘিরে লাঙ্গলবন্দে ছিল উৎসবমুখর পরিবেশ। ব্রক্ষ্মপুত্র নদে ফুল, ধান, বেলপাতা, দুধপা, আম্রপল্লব, হরতকি সহ নানা পূজার উপকরণ নিয়ে পুণ্যার্থীরা স্নানে অংশ নেন। পাশাপাশি নদী পাড়ে ঘাটে ঘাটে চলে বাসন্তী পূজা। পুণ্যার্থীদের সেবায় ছিল বিশটি স্নান ঘাট ও আটান্নটি সেবা ক্যাম্প। নিরাপত্তায় নিয়োজিত ছিল একাধিক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। Nafiz Ashraf, T N N T V twenty four.